গাইস, এই সমস্যাটার সমাধান কি? এটা থেকে বাজে কোনো অপডেট কি আর আসছে গেমে? তো আমার মতন এমন অবস্থা কার কার হয়েছে? চলো গাইস একটা সমাধান খুঁজে বের করি।
अच्छा।
কিন্তু আগে কমেন্টে জানাও কয়দিন যাবৎ গেম খেলতে পারতেছো না এই সমস্যাটার জন্য, বা কতদিন যাবৎ মাইক অন করতে পারতেছো না এই সমস্যাটার জন্য। তো গাইস ফার্স্ট অফ অল আমার দুঃখের কথাটা বলি, কারণ আমি অনেক কষ্ট করে অনেক শখে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিছিলাম সিএস র্যাঙ্কে।
अच्छा।
তো এমতো অবস্থায় জাস্ট আমার ব্যাকআপ প্লেয়ারটা আমার আইডিতে লগইন দেয়, জাস্ট এতটুকুই।
ठीक है।
সাথে সাথে সে আমাকে গেমে দেখে বের হয়ে যায়।
अच्छा।
দেন আমি যখন রিকানেক্টিং করি আমাকে পুরাই পুরা আট মাইনাস দিয়ে দেয় স্কোর।
What?
হ্যাঁ গাইস, আট মাইনাস দিয়ে দেয়। তো এমতো অবস্থায় লোন অফ খেলে আমি মোটামুটি চুরানব্বই সাতানব্বই এরকম পৌঁছাই। দেন আমি একটা সোলো লোন অফ স্টার দেই, দেখলাম বিপরীত পাশে টিমটা বের হয়ে যায় ব্যাগ দিয়ে। ভাই আমি কি দোষ করলাম, আমাকে চার কমায় দিচ্ছে মাইনাস।
সাবাস।
তো গাইস আরেকটা জিনিস লক্ষ্য করো, প্রতিদিন একটা অ্যাকাউন্টে পাঁচের বেশি পয়েন্ট দেয় না হোনা স্কোর, আর নেওয়ার সময় গাইস আট ষোলো বিশও নিয়ে নিতে পারে মাইনাস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস আন্দা থেকে লাভ নাই, কারণ গায়না এই সমস্যাটা নিয়ে কিছু একটা করার দরকার। কারণ আমার মতন অনেকেই ভাই মাইক অন করতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, ম্যাচ হিস্ট্রি দিতে পারতেছে না। আমার এই অবস্থাটার কারণে আমার গ্র্যান্ড মাস্টার দেখে পুরাই মাছটায় নামায় দেয়। তো টানা দুই দিন ধরে গেম খেলতে না পেরে, মাইক অন করতে না পেরে গাইস ভিডিওটা বানালাম, কারণ দুই দিনের চেষ্টায় মাত্র আমি চুরানব্বই পর্যন্ত পৌঁছাইতে পারছি অন স্কোর, আর সিএস র্যাঙ্ক খেলতে পারতাছি না। জাস্ট বিয়ারটা খেলারও মুড উঠে গেছে, কারণ এমন অবস্থা হইলে গাইস আইডি আছে, লগইনও আছে, সব কিছু আছে, গেমে সব কিছুই করতে পারতেছি, শুধু গেম দিতে পারতেছি না ভাই, এটা একটা কষ্ট। তো এবার বলো তোমার কত কি পয়েন্ট হয়েছে অন করে, বা কার কার এই প্রবলেমের জন্য গেম খেলতে পারতেছ না? দেখি ইরোর ভাইয়ের দলের মানে আমার দলের কেউ এখনো আছে কি না আমার ভিডিও দেখতেছে। তো গাইস কি আর বলবো, আমার অনেকের জন্য আমি আর গেম খেলতে পারতাছি না। তোমরা যারা গেম খেলতেছো খেলো, মজা করো, কিন্তু সাবধান গাইস, এখন কিন্তু সামান্য নেট চলে গেলেও কিন্তু হনার্স করে মাইনাস দিয়ে দেয়।
What?
হ্যাঁ গাইস ঠিক বলছি, বিশ্বাস করো বা না করো, যাদের হনার্স করে মাইনাস খাওয়া তারা একটু কমেন্ট করলে তাদেরটা দেখো। আর ইরোবারে এরকম মজা ভিডিও পেতে পেজটা অবশ্যই ফলো করে রাখো। তো গাইস দেখা হবে নতুন একটা ইভেন্ট বিষয়ে নতুন একটা মজা ভিডিওতে। সে বছর ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর পেজটা ভালো লাগলে অবশ্যই পেজটা সাপোর্ট করতে ভুলবা না।